কাকা ভালো আছেন? কোথা থেকে আসলেন?
হ্যাঁ, বাড়ির থেকে এসে বাজার করতে যাচ্ছি।
কতক্ষণ হাইটে আসলেন এই চরে?
হাইটে আসলাম তোর এক ঘন্টারও বেশি হবে।
এক ঘন্টারও বেশি সময়।
হ্যাঁ,
অনেক কষ্ট না? কত বছর ধরে এভাবে হেঁটে চলাচল করেন এদিক দিয়ে?
এই ছেড়ে এভাবে যতকাল থাকবো এভাবে হাঁটে যেতে হয়।
এভাবেই হাঁটতে হয় আপনাদের এই চরে।
এই জায়গায় বাড়ি, নাম চরখানপুর।
এই জায়গার নাম কি? আপনারা কোন চর থেকে আসছেন? আপনারা কোথা থেকে আসছেন?
আমি চরখানপুর থেকে আসি।
সবকিছুর জন্য কি আপনাদের রাজশাহী যেতে হয়?
হ্যাঁ, রাজশাহীতে সবকিছু, হাট বাজার যত।
খুবই সুন্দর লাগতেছে। এখানে আমরা আসছি, দেখতে পাচ্ছেন বাইক নিয়ে যাচ্ছিলাম, আর এই গরুর পাল দেখে আমরা দাঁড়ালাম। এখানে দেখতে পাচ্ছেন কি সবুজ ঘাসের মাঠ, এখানে এই গরু একা একা ঘাস খাচ্ছে এইভাবে দল বেঁধে। ভাই কত দূর হেঁটে আসলেন? কোথায় যাচ্ছেন এখন? এভাবেই চলাচল করতে হয় আপনাদের না? সারা বছর কিন্তু ওনারা দেখতে পাচ্ছেন এই চরে হেঁটে হেঁটেই চলাচল করেন।
এই যে নোনতার বোঝাটা নিয়েছেন।
ঝাউ বাঁধবা, এটা তারপর বাড়িতে নিয়ে যাবা। কি কাজ করবা এটা দিয়ে? রান্নার কাজ করবা লাকড়ি হিসাবে না? দেখতে পাচ্ছেন ওরা এই চর থেকে এই ঝাউ গাছ কেটে কেটে নিয়ে যাচ্ছে, বাড়িতে লাকড়ির কাজ করবে। এভাবেই কিন্তু এখানকার মানুষ সংগ্রাম করে চলতে হয়। তুমি কি স্কুলে যাও বাবা? স্কুলে যাও না? না গরু চড়াও। কয়টা গরু আছে তোমাদের? এগারোটা। এই দেখেন ও কিন্তু গরু চড়ায় এবং এই যে ঝাউ কাটতেছে বাড়িতে, এগুলা লাকড়ির কাজে ব্যবহার করার জন্য। এগারোটা গরু আছে, গরু চড়ায় ও। মোটরসাইকেল থেকে এখনই নেমে পড়লাম, এখন চরখানপুর চরে যাচ্ছি। এই যে বাঁশের সাঁকো আছে, সেটা পাড়ি দিয়ে যেতে হবে। এভাবেই কিন্তু কষ্ট করে এই চরের মানুষদের চলাচল করতে হচ্ছে।
ভারতের সীমান্তবর্তী চর চর খানপুর, এখানে আমরা চলে আসছি। এখানে ছোট্ট একটি দোকান, এখন দোকানটি বন্ধ আছে। এই যে আমাদের সাথে সানি ভাই আছে, শুভ ভাই আছে, তারপরে রুবেল ভাই আছে। কেমন লাগতেছে ভাই আপনাদের কাছে এখানে? এর আগেও তো আপনারা আসছেন, আজকে আমরা প্রথম আসছি, সব মিলে কেমন লাগে?
ভাইরা দুজন তো রেগুলারই আসে, আমি প্রথম এখানে আসলাম, একদম ভারতের সীমান্তবর্তী। এটা দেখার অন্যরকম একটা ভালো লাগা আছে। তবে এখানকার মানুষকে অনেক কষ্ট করে ওই পারে যেতে হয় বা জীবন ধারণ করতে হয়। এখানে যারা বসবাস করে তাদের আসলে অনেক কষ্ট করতে হয়, এটাই বড় সমস্যা।
শুভ ভাই তো মাঝে মাঝে আসেন, সব মিলে আপনার এখানকার যে দেখেছেন সব মিলে কেমন জীবন আর কি?
অ্যাকচুয়ালি এখানকার জীবন ধারণ অনেকটাই কষ্টকর এবং অনেকটা বলতে গেলে আমরা শহরের মানুষ এই মানে এই এরা যে কষ্ট করে সেটা আমরা ভাবতেও পারি না, আমরা শহরে বসে সেটা ভাবতেও পারি না। আর এই চরের একটা বৈশিষ্ট্য আছে, এই চরটার নাম হচ্ছে চর খানপুর। এবং এই চরের যে এখন যে অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন এটা একদমই ভঙ্গুর দশা। এক সময় এই চরটা ছিল অনেক বড়, ঠিক যেখানে আমরা ওই নৌকাতে উঠলাম ঠিক সেই জায়গাটাই হচ্ছে যে চরখানপুরের মূল জায়গা ছিল। এবং এই চরখানপুর নাম কেন হলো এর পিছনের একটা ইতিহাস আছে। এর এই ইতিহাসটা হচ্ছে যে এক সময় মানে উনিশশো একাত্তর সালে এইখানে ঠিক এইখানটায় আপনার পাকিস্তানি আর্মিদের ক্যাম্প ছিল এবং এটা হচ্ছে খান সেনাদের ক্যাম্প ছিল বিধায় এইখানকার নাম হয়েছে চরখানপুর। এটাই হচ্ছে চরখানপুরের ইতিহাস। এবং এটা ভাঙতে ভাঙতে এখন প্রায় বিলুপ্ত হয়ে গেছে। এখন আর পাঁচ কিলোমিটার জায়গা এখানে অবশিষ্ট আছে। পাশেই হচ্ছে কাঁটাতারের বেড়া, আপনারা দেখতে পাবেন যে এখান থেকে পাশেই হচ্ছে যে ইন্ডিয়ার বর্ডার আছে, তো তার ওই পাশে আমরা যেতে পারবো না, এই পাশ পর্যন্ত আমরা থাকতে পারবো। এবং এই এতটুকু চরের মধ্যে যে মানুষজন আছে, আগে প্রায় চার পাঁচ হাজার মানুষ এখানে বসবাস করতো, এখন হয়তো হাতে গোনা পাঁচশো মানুষ এখানে আছে। কারণ এই দুর্গম একটা জায়গায় এইরকম প্রতিকূলতার মধ্যে আসলে বসবাস করা অনেক বেশি কষ্টকর। এবং আরো একটা বড় ব্যাপার হচ্ছে যে এইখানে কিন্তু কোনো ইলেকট্রিসিটি নেই। মানে এইখানে যে ইলেকট্রিসিটির ব্যবহার হয়, যে ফোন চার্জ বা যে চার্জের কথা বলেন, সেটা কিন্তু চার্জ হয় আপনার সৌরবিদ্যুতের মাধ্যমে। সো এই জায়গাতে ডিপেন্ড করা বা এই জায়গাতে অবস্থান করা কতটা কষ্টকর সেটা আপনারা নিজেরা উপলব্ধি করতে পারবেন, আপনার দর্শকরা উপলব্ধি করতে পারবে। Thank you.
ধন্যবাদ। Rubel ভাই, আপনার কাছে কেমন লাগতেছে? এর আগে কি এখানে আসা হয়েছিল আপনার?
হ্যাঁ, আমি এর আগে এখানে বহুবার আসছি। তো এখানে আমাদের একটা স্কুল ছিল প্রথম আলো ট্রাস্টের, ওই স্কুলটা আমরা চালাতাম।
হ্যাঁ,
তো দুর্ভাগ্যজনকভাবে স্কুলটি নদীগর্ভে বিলীন হয়ে যায় আজ থেকে প্রায় চার বছর আগে। এরপর স্কুলটি আমরা নদীর ওপারে নিয়ে যাই। তো সেই সময় ওপার থেকে শিক্ষক শিক্ষিকারা আসতেন এপারে পাঠদান করতে, আর এখন স্কুল ওপারে হওয়াতে মানে শিক্ষার্থীরা যায় ওপারে পড়াশোনা করতে।
আচ্ছা,
তো এটা একটি দুর্গম চর, জানেন এখানে চিকিৎসা ব্যবস্থা নাই, স্বাস্থ্যের কোনো ব্যবস্থা নেই, শিক্ষা প্রতিষ্ঠান নেই। তো সবকিছু মিলিয়ে এই চরটি একেবারেই দুর্গম, এখানে আসা যাওয়া খুবই কষ্টকর। এবং এখানকার যারা মানুষ তারা কিন্তু একদম প্রকৃতির সাথে লড়াই করে টিকে আছে।
প্রচণ্ড যুদ্ধ করতে হয় তাদের পানি এবং প্রকৃতির সাথে, ঝড় বন্যার সাথে। তো সবকিছু মিলিয়ে কিন্তু এখানে মানুষজন বসবাস করে।
ইয়া দেখতে পাচ্ছেন, ওটার যে লাস্ট ইয়া ওটাই হচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, তার মানে আমরা কিন্তু এখন বাংলাদেশের একদম লাস্ট সীমান্তে আছি। হেঁটে যাচ্ছি এদিক দিয়ে, এই পাশে পাট ক্ষেত, এই পাশে তিল ক্ষেত। আমরা এখন চলে আসছি চরখানপুর আজিজুল ভাইয়ের বাড়িতে। আমরা চলে আসছি চরখানপুর আজিজুল ভাইয়ের বাড়িতে। এই ভাইয়ের সাথে দেখা হলো। ভালো আছেন ভাই? এখানে দেখতে পাচ্ছেন এই যে বাঁশ গাছের নিচে ওনাদের এখানে মাচা করা আছে, সামনে গরুর রাখা আছে, ওই পাশে ছাগল ঘাস খাচ্ছে। দারুণ একটি পরিবেশ এখানে, খুবই ভালো লাগতেছে। সব মিলে কেমন আছেন ভাই?
কাজ না, এখন খালি গরুর চারা কাটা আর বসে থাকা,
শুধু গরুর ঘাস কাটেন আর বসে আছেন, বর্ষা মাসে কাজ কম।
হ্যাঁ, কোনো কর্ম নেই এখন, কর্মই নাই।
আচ্ছা, এখন কিন্তু সে খুবই আর কি কর্মহীন, মানে রেস্টে আছেন।
এই হচ্ছে।
বর্ষার সময় সাধারণত কৃষকদের কাজ কম থাকে। আজিজুল ভাই আমাদের জন্য চেয়ার নিয়ে আসতেছেন।
খুব দেরি।
দুধ কয় লিটার হয় ভাই এটার?
হ্যাঁ,
দুধ কয় লিটার হয়?
দুধ এক- দুধ একটা রে।
হ্যাঁ,
না, কয় লিটার হয় তাই?
ও তিন লিটার করে হয়।
তিন লিটার না?
না, বাছুরকে খাই দিই আর আমি বাড়িতে বাড়িতে দুহে খাই, তাই মানে বিক্রি করি নি।
আমরা এই আজিজুল ভাইদের বাড়িতে আসছি, ভাবি চানাচুর বিস্কিট পানি দিলেন খেতে। এখানকার মানুষ খুবই অতিথি আপ্যায়ন, খুবই ভালো লাগলো। আপনি এমনি শহরে যান কতদিন পর পর রাজশাহীতে?
আমার শহরে ধরেন নদীতে মাছ থাকলে পারে পর- প্রতিদিনই যাওয়া, আর যদি নদীতে যদি না নামে তাহলে ধরেন মাসে একদিন।
আচ্ছা, মাসে একদিন। কষ্ট তো অনেক, এদিক দিয়ে অসুখ বিসুখ হলে কি রাজশাহী যেতে হয়?
হ্যাঁ, রাস্তায় যেতে হবে।
আচ্ছা, আপনি নেন বিস্কিট, নেন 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 নেন।
না, খান আপনি, খান আপনি, আমি কেবল কেবল খাবো আমি।